আজকে দেখে নাও বিনা মশলার রেসিপি, দেখো কেমন হয়েছে। চলো এবার রেসিপিটা দেখে নিই। যেমন দেখতে এটা সুন্দর, তেমন খেতে সুন্দর। চলো এবার তবে রেসিপিটাই দেখি। নমস্কার বন্ধুরা, আমি সুতপা চলে এসেছি আজকে দেখো Sutapar katha নিয়ে। কি রান্না করব Sutapar kathaতে আজকে সজনে আর পাবদা করব। সজনে পাবদার জন্য আমি পাবদা মাছগুলোকে প্রথমে লবণ দিয়ে দিয়েছি, তারপরে হলুদ দিয়ে দিলাম। এবার লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব। একদম হালকা হবে, যারা বেশি মশলা পছন্দ করবে না তাদের জন্য এই রেসিপিটা। যেমন আমার খুব একটা মশলা ভালো লাগে না, কিন্তু করি সব সময়, সব কিছু তো আর ভালো লাগে না, করতে ইচ্ছা করে না, সেই হিসাবে। এবার দেখো এই যে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি, এটা এইভাবে আমি মিনিট 10 রেখে দেবো। 10 মিনিট বাদে আমি এইগুলোকে ভাজতে যাব। সজনে পাবদার জন্য আমার দরকার হচ্ছে সজনের ডাঁটা। এই যে নিয়ে নিয়েছি সজনের ডাঁটাগুলোকে আমি এরকম করে কেটে। আর দরকার আলু, এই যে দেখো আলু ও ডাঁটার মতন করেই আমি কেটে নিয়েছি সরু সরু করে। আর নিয়েছি টমেটো। এর মধ্যে কাঁচা লঙ্কা নেব 4-5টা, সেটা যে যার পরিমাণ মতন। আমি 4টে থেকে 5টা দেবো, খুব বেশি দেবো না। আমার এটা খুব কম, মাছটা তরকারিটা খুবই কম করছি, মানুষ বেশি না থাকলে রান্না করে তো বেশি হয়ে যায় সব সময়। এই যে 4টে কাঁচা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কাগুলোকে আমি চিড়ে দেবো, সেটা আমি এই কাঁচি দিয়ে চিড়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটাই আলুর সাথেই দিয়ে দেবো, একসাথেই রাখছি। তারপরে দেখো কি করে করি, বিনা মশলায় একদম কোনো মশলা দেবো না, মশলা ছাড়া এই মাছটা রান্না করবো আজকে। ওই যে বললাম যারা একটু তেল মশলা কম পছন্দ করে তাদের জন্য এই রেসিপিটা। সেই দিক থেকে দেখো একদমই মশলা কম দিয়ে, মানে মশলা ছাড়াই করবো, এটাই কোনো মশলাই দেবো না। এবার দেখি মাছটার কি অবস্থা। দেখো দেখো এগুলো উল্টানো খুবই কষ্টকর, বেশি বড় মাছ হলে না উল্টানো খুব কষ্টকর। গোটা গোটা মাছ রাখতে চাইলে আল গোচ্ছে। এই দেখো হয়ে গেছে। এটাকে আবার ঢাকা দিয়ে দিলাম এই সাইডটা হওয়ার জন্য। দেখো এই যে এই অবস্থায় মাছগুলোকে নামিয়ে নেব। মাছগুলো মোটামুটি হয়ে গেছে আমার, যা হয়েছে ওতেই হবে, এর থেকে ভালো আর দরকার লাগবে না। কত সুন্দর লাল করে ভেজে নিয়েছি। মাছগুলোকে নামিয়ে দিলাম। এইবার দেবো এই তেলের মধ্যে এই যে একটু রাঁধুনি ফোড়নে দেবো। এই যে রাঁধুনি নিয়ে এসেছি, আর একটু তেজপাতা। এই বিনা মশলার যে কোনো রান্নায় রাঁধুনি ফোড়নটা দিলে রাঁধুনি ফোড়নের যে গন্ধটা বেরোয় ভালো লাগে বেশ। এইবার দেখো আলু আর টমেটো সব এরকম করে কেটে রেখেছি, এইগুলো দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করতে হবে। এর মধ্যে দেবো একটু লবণ আর হলুদ দিয়ে দেবো, লবণ আর হলুদ।
এবার নেড়ে চেড়ে ভেজে নিতে হবে এটাকে ভালো করে। টমেটোগুলো গলে যাবে সেই অবস্থা অবধি ভাজতে হবে। টমেটোতেই টেস্টটা আনবে। ওই যে বিনা মশলায় যেহেতু কোনো মশলা দেবো না, তো এই যা দিয়েছি দিয়ে দিয়েছি। এবার দেখো এটাকে কি করে নামাই। আর এই ফাঁকে তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিয়ে দাও, আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে আমার বন্ধু হয়ে থাকতে কিন্তু ভুলো না, অবশ্যই থেকো। এই দেখো এটাকে এই কথা বলতে বলতেই দেখো টমেটোগুলো কিন্তু গলে এসছে। আর একটু হবে, আর সামান্য হবে। এই যে দেখো আলু আর টমেটো পুরোপুরি মোটামুটি নরম হয়ে গেছে। এই যে খুন্তি দিয়ে চাপ দিলেই কিন্তু আলুগুলো গলে যাচ্ছে। একটুখানি আমি খুন্তি দিয়ে একটু চেপে চেপে দুই একটা আলু নরম করে নিয়ে তার মধ্যে এবার ডাঁটাটা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি, এবার ধরো ডাঁটাটা দিয়ে দিলাম, দিয়ে এবার এই সব শুদ্ধ একটু ভাজা ভাজা করব। একটু 2-3 মিনিট একটু নাড়বো সব শুদ্ধ, তাহলে দেখবে ডাঁটাগুলো ভাজা ভাজা হয়ে যাবে। 2-3 মিনিট একটু নাড়তে হবে। এই হালকা রান্নায় যেহেতু এবার মশলা থাকবে না, তাহলে ডাঁটার মধ্যে তো কিছু ঢুকতে হবে, না হলে ডাঁটাগুলো তো খেতে ভালো লাগবে না। এইভাবে একটু নাড়বো 2-3 মিনিট। এই যে দেখো একটু 2-3 মিনিট নেড়ে নিয়েছি আমি, ওই 2 মিনিটই হবে, তার বেশি হবে না। নেড়ে চেড়ে এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো, দিয়ে উপর থেকে যে পরিমাণে ঝোল করব সেই পরিমাণে জল দেবো। মশলা ছাড়া সজনে পাবদা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দাও আমি এবার এটাকে ভালো করে ফুটবে টকবক করে, কারণ মাছ আর মাছটা তো সিদ্ধ করতে হবে, ডাঁটাগুলোও সিদ্ধ করতে হবে, সেই হিসাবে এটা একটু ভালো করে ফুটবে। এই অবস্থায় এটা ফুটুক, একটু বাদে দেখছি আবার। এই দেখো এই অবস্থায় এটা হয়ে গেছে, এটা কমপ্লিট, এটা আর কিছু করব না। দেবো একটু উপর থেকে ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিয়ে এটাকে নামিয়ে নেব। এই যে ডাঁটাগুলো দেখো সিদ্ধ হয়ে গেছে, আর টোটালটাই হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে এটাকে নামিয়ে দেবো, আর কিচ্ছু দরকার নেই। এরকম একটু বিনা মশলার যদি তরকারি হয় এই গরমকালে, খারাপ কি, তাই না? এই দেখো হয়ে গেছে, এবার নামিয়ে দিই এটাকে। মাছগুলো যেহেতু বললাম না অনেকটা বড়, তাই একটু সাবধানে নামাতে হচ্ছে, না হলে মাছগুলো ভেঙে যাবে। এই যে নামিয়ে নিয়েছি, দেখো দেখতে কেমন হয়েছে দেখেছো তো? একদম কম তেলে কম মশলায়, মশলা তো নেই, কিছুই দেইনি, তাতে যদি এরকম একটা রেসিপি হয়ে যায় বাড়ির, বিশেষ করে বয়স্কদের জন্য, কেমন হবে?